চোদ্দ বৎসর বয়সে মারা গেছে কোরআনে নাই কোরআনেই তো আছে আসাবুল উখদুদ এই বাচ্চার বয়স কয়েকদিন ছিল বলো হুজুররা উনিও তো সাইকুল আদিস বলুক না আসাবুল উখদুদের ছেলের বয়স কত ছিল কত পঞ্চাশ বছর না ষাট সত্তর আশি নব্বই কত ছিল আসাবে উখদুদের বাচ্চা ছিল বাচ্চা পুরা দেশে কোরআন আচ্ছা হুজুর বিশ্বাস করবে না আমি তো ওই এলাকা পাড়ায় আসছি ওই এলাকা তো আমি চৈসা আসছি ওটা তো ইয়ামান আর সৌদির বর্ডারে পড়ছে আসাবে উখদুদ আমি তো এখানে গিয়ে আসছি আজকে দুইশো কোটি মুসলমান ভালো মতে শোনেন কান দিয়া কাজে দিবে যুবক শোন যতই ওদের সাজে তুমি সাজো না কেন আর যতই চোদ্দ তারিখ পালন করো না কেন আর যতই থার্টি ফার্স্ট নাইটে ধুমধাম করো না কেন যতই ওদের স্টাইলে চুল কাটায় টাকা খরচ করো না কেন ওদের মতো পোশাক পরো না কেন রব্যে কাবার কথা ওরা তোমাদেরকে কোনোদিন আপন ভাবে না কোনোদিন কোনোদিন আপন ভাববে না ভাবে না না ভাববেও না কেননা তুমি জানো না তুমি অনলাইনে কী লেখা আসো কেননা তোমার আইডি অনলাইনে চলে গেছে তোমার পাসপোর্ট অনলাইনে চলে গেছে তোমার সমস্ত কাগজপত্র অনলাইনে চলে গেছে আর ওইখানে ওরা দেখতেছে তুমি ধর্মের জায়গায় কী লেখা আসছো তুমি ধর্মের জায়গায় নিঃসন্দেহে ইসলাম লেখছ ঠিক না না লেখো নাই আরে বলে কি লেখে নেয় হ্যাঁ এখন তুমি যতই ওদের রঙে সাজো তোমাকে আপন ভাববে না যদি আপনি ভাবতো তাইলে আমার দেশের যুবক কেন সমুদ্রের ভিতরে কবর বানাইল লিবিয়ার থেকে ইটালি যাইতে যায় আজ পর্যন্ত কত ছেলে সমুদ্রে কবর বানায় দিছে গত সপ্তাহে তো আমি একজনের জানাজা পড়ে আসছি লিবিয়ার থেকে ইটালি যেতে যে মারা গেছে লাশ যদিও চলে আসছে তাহলে কবর বানাইলো কেন ইটালি যেতে তিরিশ লাখ লাগে কেন আমেরিকা যেতে পঞ্চাশ লাখ লাগে কেন ইউরোপে যাইতে তিরিশ লাখ লাগে কেন বলো না বলো না কেন লাগে তোমার চুলের স্টাইল তো ওর মতো তুমি তো জিন্সের প্যান্ট পরো ওর মতো তুমি তো গেঞ্জি পরো ওর মতো তুমি তো থার্টি ফার্স্ট নাইট করো ওর মতো তুমি তো চোদ্দ তারিখ উদযাপন করো ওর মতো তোমার সব কিছুই তো ব্যাস ভূষা সব কিছু ওর মতো আল্লাহ ডাকে তারপরও তুমি আসো না ওরাও আসে না তুমিও আসো না তাইলে তোমার ওই দেশে যেতে এত টাকা লাগে কেন ওরা জানে অনলাইনে দেখা নিছে তুমি যতই সাজো তোমাকে আপন মনে করবে না বিদায় তোমার দুরবস্থা বাড়বেই বাড়বে আজকে সারা দুনিয়ার মুসলমানের দুরবস্থা এই জন্যই শুধু দুই কারণে আমি এটা বলেই শেষ করে দিতেছি দুটা কারণেই মুসলমানদের এই দুরবস্থা চিৎকার দিয়ে কোনো কাজ হবে না চিৎকার যায় না ওই পর্যন্ত যদি চিৎকার যাইত হ্যাঁ তাইলে এই দুটা সম্মেলনে জাতিসংঘের দুটা সম্মেলনের ভিতরে কোনো না কোনো একটা সম্মেলনে কি বললাম একটু আগে নিন্দা প্রস্তাব পাশ হইত কিন্তু আজ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ হয় নাই কেউ আমাকে দেখাইতে পারবে না শুধু দুইটা কারণে আমরা সব ভোগ করি আলকার, কার আরে বলেন না ও যুবক তুমি সারা দিনে আল্লাহ কয়বার বলো বলো কয়বার আল্লাহ বলো কয়বার সারা দিনে আল্লাহ বলি কাঠটা বক করো সারাদিন তুমি যে যুবক তুমি যে যৌবনওয়ালা তুমি যে যুবক তোমার বাহাদুরির উৎস কি তোমার বাহাদুরির উৎস তো যৌবন কে দিসে যৌবন হ্যাঁ কেদিসে তোমাকে যৌবন যৌবন বাজারে কিনতে পাওয়া যায় কলিকতা হারবালে মডার্ন হারবালে চাইনিজ হারবেলে আমেরিকান হারবালে ইংল্যান্ড হারবালে জাপানের হারবালে কোথাও পাওয়া যায় না তাহলে তোমাকে যৌবন দিল কে তুমি তো সারা দিনে দশবার আল্লাহ বলো না বলো বুকে হাত দিয়ে বলো যে আমি দশবার আল্লাহ বলি তুমি তো দশবার বার আল্লাহ বলো না আল্লাহ তোমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে আদকুরু বলে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি তোকে চব্বিশ ঘন্টা আমি রক্ষণাবেক্ষণ করি নাইলে যুবক যৌবন আল্লাহর আর গাজীপুরে তুমি যৌবন দিয়ে দেখাবে তাফালিং তাফালিং বুঝো তো না বুঝো না একা হাঁটলে একরকম বাইকে উঠলে আর একরকম ঠিক না আর পিছনে কেউ থাকলে তো কোনো কথাই নেই ঠিক না হ্যাঁ তাফালিং কার যৌবন দিয়া দেখাও কে দিসে যৌবন আল্লাহটা দিয়া চব্বিশ ঘন্টা বুক করি আল্লাহ আর সারাদিনে দশ বার নাম সব কিছু যার উশিলায় পাইলাম যেই রসুলে উশিলায় এত বড় মর্যাদা পাইলাম শোয়া লক্ষ্য উন্মতের ভিতরে তো আমি দেখি আপনারা বুঝবেন কি বুঝবেন না জানি না কিন্তু বুঝাইতে চেষ্টা করতেছি সোয়া লক্ষ্যের উন্মতের ভিতরে তো আমি দেখি চারজন উলুল আসমি মিনার রসুলও আছে প্রথম সারির চারজন নবী আছে কিতাব দাঁড়ি দুই তিনজন রসুল আছে ওইখানে খলিল উল্লাহ আছে কালিম উল্লাহ আছে কিন্তু কারো উম্মতকে তো আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বলেন নাই মোহাম্মদুর রসুল উল্লাহার উম্মত কি তো আল্লাহ শ্রেষ্ঠ বলছে আজকে ওই রসুলের উম্ম বটে দিনে একবারও দূরত পড়ে না এখানে কোনো যুবক বলুক যে সারাদিনে আমি একবার দূরত পড়ি কোনো মামোনা বলুক সারাদিনে আমি একশোবার দূরত পড়ি এইখানে জনসাধারণ যারা আছে ওরা বলুক যে আমি ডেলি একশো বার দূরত পড়ি শুক্রবারে তো হুকুম ছিল আমার উপরে সবচেয়ে বেশি দূরত পড়ো কিন্তু আজকেই তো শুক্রবার গেল আমার বিশ্বাস আমি চ্যালেঞ্জ করলে মনে হয় ভুল হবে না গাজীপুর পুরা গাজীপুরকে যদি চ্যালেঞ্জ করি তাহলে এক আধজন পাওয়া যাবে হয়তো যে আজকে এক হাজারবার দূরত পড়ছে নাইনটি পারসেন্ট নাইনটি পাওয়া যাবে এক হাজার দূরত কেউ পড়ে নেয় তো দুরবস্থা হবে না কেন শুধু দুরবস্থা এখানেই শেষ না কালকে মৌত আসবে মৌত আজকেই সূর্য বলতে বলতে ডবসে গাজীপুরে হায়াতিক আবাদা হতে পারে গাজীপুরের মানুষ কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না আর গাজীপুরের মতো শহর আমি চিনি আমি গিরাট আসছি গাজীপুরের চেয়ে বড় শহর আমি চিনি এক রাত্রে মাটির সাথে মিশায় কমবে লুতের শহর লুত ইসলাম যে শহরে ছিলেন ওই শহর গাজীপুরের চেয়ে কোনো অংশে ছোট না গাজীপুরের চেয়ে বড় হবে জর্ডানে রাখা আছে যে দেখা আসেন আমিও দেখা এক রাত্রে মাটির সাথে মিশায় দিসে এরকম একটা না কয়েকটা আছে বড় বড় শহর মাটির সাথে মিশে আসছে চোখে দেখা বলতেছে কোনো কিতাব শিতাব পড়া না কাছে এলেম আছে আমার কাছে কিতাব সিতাবের এলেম নাই শুধু চোখে দেখা আছে আজকে সূর্য বলতে বলতে ডুবছে বাদা দুনিয়াতে তো আমাদের এই দুরবস্থা কালকে এই দুরবস্থা না হোক হাউজে কাউসারে যাওয়ার পরে এই কথা না বলো সুহকান সুহকান লিমান তাইয়ারাবাদ হাজারো জিনিস তোমাদেরকে আমি আল্লাহর কাছ থেকে নিয়ে দিছি যা পাইছি আমরা আল্লাহর কাছ থেকে এই উম্ম যা পাইছে এক রাত্র তিরাশি বৎসর পাইছে এক চোখের সদয় দৃষ্টি জান্নাতের সার্টিফিকেট বানাইছেন জান্নাতের জান্নাতের সার্টিফিকেট না জান্নাতের মালিক বানায়া দেন মালিক বিশ্বাস হয় না মা বাবার দিকে সদয় দৃষ্টিতে দেখলে কবুল হজের সওয়াব মেলে আর কবুল হজের বদলা হইল জান্নাত আল হজ্জুল মাবরুর লাইসা লাহু ইল্লাল জান্না কবুল হজের বদলা জান্নাত ব্যতীত কিচ্ছু না সদয় দৃষ্টিতে দেখতে দেরি জান্নাত তোমার নামে লিপিবদ্ধ হতে দেরি হয় না এটা মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আল কারণে পাইছি